হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি তোমাদেরকে টপ 50 এই ডাবল ডেকার বাসের স্কিন আমি তোমাদেরকে দেখাবো। তো গাইস, তোমরা দেখার জন্য রেডি থাকো। আমরা এখন টপ 50 বাস স্কিন দেখাবো। তো গাইস, আমরা এখন গ্যারেজে যাব। এখন লোড হচ্ছে, এখন কালারিংয়ে যাব, এখানে ফিল্ম মেকিংতে যাব, ডাউনলোড অপশনে যাব। একটা জিনিস দেখাই দেই, সেটা হচ্ছে এই যে টপ 50টা দেখতেছো না, এটা এই স্কিনের আজকে ভিডিওটা বানাবো। দেখাই, এখন যাব। প্রথমে তোমাদেরকে ডিভিল বাই রাসেল এটা এই একটা স্কিন দেখাবো। এই যে অনেক সুন্দর একটা স্কিন বাই রাস ডিপ চিল এক্সপ্রেস, এটা দেখাইছি। তো একজন আমার বলেছে ফয়সাল, এই সেই ফয়সালটাই আমার বলেছে, জুয়েব তুমি টপ 50 বাস স্কিন দেখাও ডাবল ডেকারের, সেটাই আমি আজকে দেখাচ্ছি। তারপরে হানি বলবোটা আরেক দেখাবো, অরেঞ্জ কালার। এই যে এটা সে হানি বলবো, এটা অনেক সুন্দর আছে। এটা যাই, আরেকটা হানি বলবো, কালো কালার হানি বলবো। দেখছেন তো, এটা অনেক সুন্দর আছে। আরেকটা যাই, গাইস যাবো এখন। আর লাস্ট হানি বলবো, কোকা কোলার হানি বলবো, একদম কোকা কোলার মতো দেখা যায়, কালো রেড রেড ব্ল্যাক রেড, অনেক সুন্দর আছে। আরেকটা যাই। সো গাইস, এখন আমরা নাবিল স্ক্যানিয়াতে যাব। নাবিল স্ক্যানিয়া স্কিন, এই যে এটা সেই নাবিল স্ক্যানিয়া স্ক্যানের, এই যে ইগলের ছবি দেওয়া। এখন আরেকটা নাবিল স্ক্যানিয়াটা যাব।
এদিকে তাকাও, কি করছিস?
কালার
হ্যাঁ,
তারপর আমরা এই যে রেড কালার গাইস, এটা হলো নাবিল আরেকটা স্ক্যানিয়া রেড কালার। যাই একটা ডাউনলোড শোনেন, এটা শেষ। এখন রয়্যাল এক্সপ্রেস। ওরে বাবা, এটা দিয়ে অনেক সুন্দর। ওরে ভাই, কালারটা পুরাই জোস। এই যে রয়্যাল এক্সপ্রেসের আসল যে লুকিং গ্লাস, ওর গ্লাসটা জানালা অনেক সুন্দর হয়েছে। রয়্যাল এক্সপ্রেস বাসটা অনেক সুন্দর, বেশি সুন্দর। তারপর আরেকটা যাই, আবার সাকুরা বাই রাসেল। এটা তো তোমাদেরকে দেখাইছিলাম তো, এটাই ভিডিওতে তো চলছে। SB super bricks সে যাব। এটা একটা হুন্দাই, এটা হুন্দাই একটা বাসের স্কিন। এই যে দেখেন, দাঁড়া দাঁড়া দাঁড়াও, দেখাচ্ছি ভালো মতো। এই যে এই হুন্দাই, এই ডাবল, এই যে এই স্কিনটা লাগানো দেখছেন, এটা হুন্দাই সেটটা অনেক সুন্দর আছে, এটা হুন্দাই বাসের। এ ভাই, এই যে এদিকেও লাগানো। আর একটা স্ক্রিন দেখাবো। স্ক্যান গাইস, একটু অফ করে রাখি, দাঁড়াও, এটা কি জানি আসছে। এই যে এখন এটা আসছে। এখন আমরা আরেকটা সাকুরা দিব, নীল কালার। এটা হিনোকে মধ্যে রেইনবোর ছবি দেওয়া। ও অনেক সুন্দর একটা বাস। আরেকটা দেখাবো সোহাগেরটা। আমরা এই যে সোহাগ স্ক্যানিরা এই যে আসছে, সামনে রেইনবো কালার। এটা একটু বেশি সুন্দর। গাইস, আমরা আরেকটা সোহাগ, না সোহাগ, এটা সেই হলো আসল সোহাগ স্ক্যানিয়া বাসটা। বা এটা বেশি সুন্দর গাইস। এটার অফ করে আবার চাচ্ছিলাম ভাই, হ্যাঁ ভিডিওটা চলছে, আরেকটা দেখাই। ও শেষ, দাঁড়াতে এটা আবার দেখি, এটা আরেকটা শো, ওইটা তো তোমাদেরকে দেখাইছি, মনে ছিল না আমার। লাস্ট এটা সৌদি আরব দেখাবো। এটা আমাদের সেই সৌদিয়া। বাবা ভাই সব সৌদিয়াটা একটু বেশি সুন্দর। ওয়াও, কালোটা একটু, এইখানে একটু কালো কালার, মার্সিডিজ ব্র্যান্ড। ও আচ্ছা বুঝছি, মার্সিডিজ ব্র্যান্ড লেখা আছে এখানে, দেখাচ্ছি তোমাদেরকে গাইস। এই যে এখানে একটা, এই যে একটা কেকনা, এখানে একটা, দেখলেই তো। ইস, দাঁড়া অফটা করে রাখি। সো গাইস, এটা এই পর্যন্ত এই স্ক্রিনটা টপ 50 বাই বাস স্ক্রিন দেখাইলাম। ফয়সাল, তোমার কেমন লেগেছে কমেন্টে জানাইও, আর তোমরা যে দেখছো তোমাদেরও কমেন্ট করতে হবে তোমাদের কেমন লাগছে। এখন নিচে যাই। ভাই বোনেরা, তোমরা যদি মাল্টিপ্লেয়ার খেলতে চাও, মাল্টিপ্লেয়ার, তাহলে তোমার এখানে মাল্টিপ্লেয়ারে যেতে হবে। যদি লেখা দেখো, দেখাই দিই আমি, এটা সেই মাল্টিপ্লেয়ার মোড। তোমরা যদি খেলতে চাও তাহলে আমি সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওর মতো শেষ, কালকে দেখা হবে। কালকে তো শুক্রবার, শুক্রবারে একটা ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। ওটা তোমরা মোহাম্মদ জুবাইর রহমান জুয়েব, ওটা আরেকটা নতুন ভিডিও আসতে পারে, নাও আসতে পারে, তাও ঠিক নাই, তোমরা রেডি থাকবো, ঠিক আছে? Tata, bye bye, see you, আল্লাহ হাফেজ। আর ফয়সাল তোমার কেমন লাগছে তো কমেন্টে জানাও। Faisal, tata, bye bye, see you. আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মাল্টিপ্লেয়ার খেলতে গেলে 40,000 আরপি লাগবে। এই যে এখানে যে তোমরা আরপিটা দেখতে পারতেছো না, তোমাদের 40,000 আরপি লাগবে। এখানে আমার কাছে 30,000 আরপি। তোমরা একটা অ্যাড দেখে তোমরা আরপি আনতে হবে। তার আমি ক্যামেরাটা সরিয়ে নেই। এই যে এই গিফটের মধ্যে টিপ দিবা, এটা একটা অ্যাড আসবে, তোমরা এই আরপিটা লাগবে 15,000 আরপি। এটা এই ভিডিও আসবে তোমাদের কালকে, সবাই রেডি থাকবা। সো গাইস, এই পর্যন্তই, bye bye, see you, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওতে আসবে কালকে। Tata, bye bye, see you.